চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ সকলে অবগত আছেন যে আপনারা সকলে অলরেডি এডমিট কার্ডও ডাউনলোড করছেন। বিদ্যুৎ বিভাগের কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিচ্ছে, সকলেই জানেন। এখন এখন বিষয়টা হলো ভাই, এটার পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা, আর পরীক্ষার্থীর সংখ্যা একজন দুইজন না, নয় হাজার পাঁচশো, মানে একটা পদের বিপরীতে আমরা যদি এবারে হিসাব করি যে পাঁচশোর অধিক কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য। আর এখানে পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার জন্য একটা কমন উপযোগী একটা স্পেশাল একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ বিভাগের চাকরি, এটা সরকারি চাকরি। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন এটা সরকারি চাকরি কিনা। জি ভাই, এটা সরকারি চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশন পেয়ে যাবেন। আর পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, যেহেতু ঢাকাতে পরীক্ষা, আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে ঢাকাতে যেতে হবে। কারণ প্রিপারেশন যদি ভালো না থাকে, আপনার যদি পড়াশোনা ভালো না থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি এই পরীক্ষায় পাশ করতে পারবেন না। কারণ লোক নেবে মাত্র বিশ জন, বিষয়টা একটু ক্লিয়ার হন, লোক নিবে মাত্র বিশ জন, পরীক্ষার্থী কিন্তু নয় হাজার পাঁচশো। আমরা যদি অ্যাভারেজ দশ হাজার ধরি, তাহলে একটা পদের জন্য পাঁচশো জন লোক লড়াই করবেন। তাই পরীক্ষা যেহেতু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হার্ড, অনেক হার্ড হয়, এবং এখানে কিন্তু পরীক্ষার্থী যেহেতু বেশি, তারা তো জানে এতজন পরীক্ষার্থী, সেক্ষেত্রে প্রশ্নগুলো কঠিন করবে, যেন যারা পড়াশোনা করে যায় তারাই যেন পাশ করতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমার এই সাজেশনের মধ্যে বিগত সালের প্রশ্ন সমাধান সহ, এই সাজেশনের মধ্যে বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন পাবেন। এবং এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়ের উপরে সাজেশনটা তৈরি করা হয়েছে। জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, এই নিয়ে কিন্তু সাধারণ জ্ঞান, তারপর অঙ্ক, যেগুলো সাজেশন আমার তৈরি করা হয়েছে সবগুলো কিন্তু আবার আরেকটা বিষয় আপনাদের একটু আমি বলে দেই, অ্যান্সার সহ আমার সাজেশনগুলো শুধু যে সাজেশন থাকবে তা না, এটা অ্যান্সার সহ কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন, এডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন কেউ, আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আবারও বলতেছি, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এখন এডমিট কার্ড সার্ভার কিন্তু একদম ক্লিয়ার, সার্ভার একদম ক্লিয়ার, তাই আপনারা এখন এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে ফেলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার এই স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, মেসেজ করে সাজেশন নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ।